Guwahati day-2 এর লিস্টে ছিল মাসির বাড়ি এবং সঙ্গে ছিল তিরুপতি বালাজি মন্দির, এবং সেখানে আমরা সন্ধ্যার সময় পৌঁছে গিয়েছিলাম কামাখ্যা মন্দিরের পাশে Kach Pukhuri অর্থাৎ কচ্ছপের পুকুর এবং মা কামাখ্যার দর্শনের সৌভাগ্য অবশেষে হলো। অনেকক্ষণ লাইন দিয়ে, প্রায় 7 থেকে 8 ঘন্টা লাইন দিয়ে এই দর্শনের সৌভাগ্য আমাদের হয়েছে। সে কাহিনী আজকে বলবো যে কি করে কোথায় গেলাম। চলো শুরু করা যাক। সকাল 3:30-এর সময় স্নান টান করে রেডি হয়ে আমরা একদম কামাখ্যা মন্দিরের নর্মাল মানে জেনারেল টিকিট লাইনের ওখানে চলে গেলাম। দেখতেই পাচ্ছ কি পরিমাণে ভিড়, পেছনে যেতে যেতে লাইন আর শেষই হচ্ছে না। প্রায় 2 ঘন্টা লাইনে টুকটুক করে এগিয়ে, পিঁপড়ের মতো এগিয়ে আমরা শ্মশানকালী মন্দিরের রাস্তা রাস্তায় চলে এলাম এবং এরপরে মেইন যে দরজা যেদিক দিয়ে মন্দির যাওয়া যায় সেই মন্দিরের কাছাকাছি চলে এলাম এবং দেখলাম যে একেবারেই সকাল হয়ে গেছে, ভোরের আলো ফুটে উঠেছে, সঙ্গে সূর্যোদয় দেখার সৌভাগ্য অনেকদিন পরেই হলো। এরপর প্রায় 6:30 নাগাদ আমাদের এখান থেকে লাইন এখন একটু একটু করে কাউন্টারের দিকে এগোচ্ছে। অবশেষে আমরা কাউন্টারের ভেতরে প্রবেশ করতে পেরেছি এবং অনেক লোকের মাঝখানে আমরা গিয়ে জায়গা দখল করে বসে পড়লাম এবং এখানেও প্রায় 700 থেকে 800 লোকের লাইন ছিল এবং এত ভিড় ছিল, যেহেতু দিনটা ছিল 25 আর 26শে ডিসেম্বর। প্রায় মোটামুটি হাজার হাজার লোক এসেছেন দর্শন করতে। আমরা এখানে কোনো মতে পেছনের দিকে একটুখানি জায়গা নিয়ে বসে পড়েছিলাম এই আশাতে কখন একটুখানি লাইনের সামনে গিয়ে টিকিট কাউন্টারের সামনে যেতে পারবো। এখানেও একটা ছোট্ট মন্দির আছে, কিন্তু এই মন্দিরটা অল টাইম বন্ধই থাকে। এরপর অবশেষে আমাদের ফার্স্ট বেঞ্চে আসার পালা হলো। মনে হচ্ছিল যেন ক্লাসের মধ্যে একেবারে ছোটাছুটি করতে করতে ফার্স্ট বেঞ্চটা দখল করেছি। তো এখানে দাঁড়িয়ে থাকতে থাকতে অবশেষে আমরা একেবারে লাইনের সামনে পৌঁছে গেলাম। সিকিউরিটি গার্ড আমাদের ওখানে আটকে দিল, তবুও একটা আনন্দ হচ্ছিল এবার টিকিটটা কাটতে পারবো। অবশেষে টিকিট কাউন্টারের সামনে যাওয়া। এবার নতুন নিয়ম করেছে, ছবি তুলে তারপর হাতে টিকিট দেয় এবং এখানে ভিড়টা তোমরা দেখতেই পাচ্ছ। হাতে নতুন টিকিট পেলাম। এর আগে যখন এসেছিলাম এরকম টিকিট ছিল না। এখন ছবি তুলে একটা স্ক্যানার বারকোড দেওয়া থাকে, সেটাকে স্ক্যান করে তারপর মন্দিরে ঢুকতে হয়। তবে এখানেই কিন্তু শেষ নয়, এই টিকিটটা হাতে পেয়ে আমরা একেবারে সোজা রাস্তা বরাবর মন্দিরে ঢুকে গেলাম। এখানেও একটা কম্পিটিশন হয়, মানে টোকেনের যেহেতু কোনো নাম্বার নেই, সিরিয়াল নাম্বার নেই, তাই যে আগে মন্দিরে পৌঁছতে পারবে সেই কিন্তু আগে পুজোটা দিতে পারবে। তো অনেকে সামনের রাস্তা দিয়ে যাচ্ছিলেন, তো আমরা পেছনের রাস্তা দিয়ে মন্দিরে টুক করে আগে আগে ঢুকে যাই। তো অলরেডি সকাল সকাল এখানে বিভিন্ন ফুলের মালার দোকান বসেছে, সবাই অলরেডি প্রসাদের থালা কিনছে, ঝুড়িতে করে বিভিন্ন জিনিসপত্র নিচ্ছে। আমাদের আগেই কেনা হয়ে গেছিল এবং আমরা এই রাস্তাটা থেকে গেটের থেকে ঠিক ডান দিকে এখানে পোস্টারে লেখা আছে সাধারণ দুয়ার, মানে জেনারেল কি। তো সেখান থেকে আমরা এই সোজা পথে রওনা দিয়ে দিলাম এবং এদিক দিয়ে কিন্তু সাধারণ লাইনে যেতে হয়, এখানেই লোকে ভুল করে। তো এখান থেকে আমরা একেবারে মন্দিরের খাঁচার ভিতরে প্রবেশ করে ফেলেছি, লাইনটা দিয়ে আস্তে আস্তে এগোচ্ছিলাম। তো অবশেষে কামাখ্যা মন্দিরের দর্শন হলো, এবার শুধু মায়ের দর্শনের পালা। কিন্তু এখানেও অনেক অনেক ওয়েট করতে হয়েছে আমাদেরকে, কারণ প্রায় 3 থেকে 4 ঘন্টা, মানে আমরা 7:45টার সময় লাইন দিয়েছিলাম এখানে মন্দিরের ভেতর ঢুকতে পেরেছি এবং এখানে দেখলাম 10টা বাজছে, তবুও লাইন এগোনোর কোনো নাম নেই। আমরা এখানেই মনে হচ্ছিল যে একেবারে স্টপ হয়ে গেছি, তো বারবার করে একই জায়গাতেই আটক পড়ে গেছি এরকম মনে হচ্ছিল, কারণ অত্যন্ত পিঁপড়ের গতিতে লাইনটা এগোচ্ছিল। আস্তে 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 আমরা প্রায় বলিঘরের সামনে পৌঁছে যাই এবং ওখানে একটা বলিও হয়, স্যাক্রিফাইস প্রথা যেহেতু এখানে আজও প্রচলিত আছে। এবং অবশেষে মন্দিরের দরজার সামনে মন্দির থেকে কোনো মতে পুজো দিয়ে, যেহেতু ওখানে কোনো ক্যামেরা অ্যালাউড নেই তাই ওই জায়গাটার ভিডিও করা পসিবল হয়নি। এবার সামনে এসে আমার ভাই এখানে নারকেল ফাটিয়ে সেই জলটা সামনে দিচ্ছে, এটা একটা রিচুয়ালস নর্মালি তাই করে পুজোর থালাতেই নারকেল দোকান থেকে দিয়ে দেয়, তো সেটা এখানে ফাটিয়ে জলটাকে ছিটিয়ে দিতে হয় এবং তারপরেই পাশে এখানে প্রদীপ জ্বালিয়ে আমাদের প্রার্থনা শুরু হলো। মাকে ভেতরে যেহেতু এক সেকেন্ডও সময় পাইনি ঠিকঠাক করে দেখার জন্য, ওখানে এত মানুষের ভিড় থাকে দেখাটা পসিবলও নয়। তো সামনে এসে ধূপকাঠি এবং প্রদীপ জ্বালিয়ে মনস্কামনা এখানে করা হয় এবং মা যেহেতু ইচ্ছাপূর্তির দেবী তার জন্যই ওনার নাম কামাখ্যা, তো সেই জন্য এখানে মানুষ তাদের মনের ইচ্ছা বা মনস্কামনা জানিয়ে যান। এরপর এবার একটু আমরা মন্দিরটা ঘুরে ফিরে দেখতে লাগলাম। মা বাবাকে নিয়ে ফার্স্ট টাইম আমার ছিল গুয়াহাটি যাওয়া। এর আগে আমি এমনিতে 3বার এসেছি, এটা নিয়ে আমার চতুর্থবার যাওয়া। তো তারপরে আবার আমি এই ভিডিওগুলো করে নিচ্ছিলাম। মন্দিরে আসার মোটামুটি 4টি দ্বার আছে। এটা আমার যে গুয়াহাটি কামাখ্যা টেম্পলের স্পেশাল একটা যে আমি ভিডিও বানিয়েছি, তো সেখানে সমস্ত ডিটেলস দেওয়া আছে। এখানে I button plus ডিসক্রিপশনে আমি অলরেডি দিয়ে দেবো, সেগুলো আপনারা চাইলে সেটাও একবার দেখে নিতে পারেন। বিভিন্ন পুরনো স্থাপত্যের আর বিভিন্ন রকম কারুকার্য এখানে দেখা যায়। প্রায় 7 থেকে 8 দশকে এই মন্দিরটি বানানো হয়েছিল। বাট এখন যে মন্দিরটি আছে, বিভিন্ন সময়ে বিভিন্ন মানুষেরা এসে, বিভিন্ন শত্রুরা এসে মন্দিরটিকে ধ্বংস করেছে। বাট এখন যে নর্মাল মন্দিরটা আছে, এই মন্দিরটা কিন্তু 16 শতকে তৈরি হয়েছিল এবং বিভিন্ন রকম রিকনস্ট্রাকশন তো চলতেই থাকে, একটার পর একটা রেনোভেশন কিন্তু এই মন্দিরে হতেই থাকে। লাইক এখনো দেখবেন মন্দিরের চূড়োতে কিছু বাঁশ দিয়ে বেঁধে দেওয়া আছে, তার মানে কোনো না কোনো কিছু ইমপ্রুভমেন্ট হচ্ছে। তো এখানে এবার বাইরে থেকে দেখাই ভেতরে কি করে লোকজন ছোট্ট খাঁচাটার মধ্যে আটকে আছে। তো এখানেই সিরিয়ালি এইভাবে গিয়ে গিয়ে মন্দিরে পুজো দিতে হয়। আর মন্দিরের গায়ে অনেকগুলো মায়ের প্রতিমূর্তি খোদাই করা আছে। কথা অনুসারে 51টি শক্তিপীঠের মধ্যে মায়ের যোনি এসে এখানে পড়েছিল, যেখান থেকে আমরা সবাই জন্মগ্রহণ করি, আর সেই জন্যই এটা এত স্পেশাল। আর এখানে তান্ত্রিক পুজো কিন্তু ভীষণ ফেমাস, আর বিভিন্ন তান্ত্রিকদের পীঠস্থান বলা হয় এই জায়গাটিকে।
কামাখ্যা মন্দিরের অনেক রহস্য আছে যেটা এখনো অবধি অনেকের কাছে প্রকাশ্য নয়। লাইক অম্বুবাচী মেলাতে যে লাল রঙের জলটা যে লাল রং হয়ে যায়, সাদা কাপড়টা যে লাল বস্ত্রে পরিণত হয়ে যায়, সেটা আজও কোথা থেকে কিভাবে হয় সেটা কিন্তু কেউ জানে না। তো এটা হচ্ছে গর্ভগৃহের সামনের দ্বার, যেটা দিয়ে গর্ভগৃহ দর্শন করা যায়। ঠিক তার উল্টো পাশে আমরা এবার চলে যাচ্ছি সৌভাগ্য কুণ্ডে। এখানে একটা স্পেশাল জিনিস, সেটা হচ্ছে রামধনু। এটা আমাদের দেখার সৌভাগ্য হয়েছে। নর্মালি আমি কোনোদিন এসে পাইনি। তো এখানে যে ফোয়ারাগুলো লাগিয়েছে তার মধ্যে রৌদ্রটা পড়ার পরে এত সুন্দর একটা রামধনু সৃষ্টি হয়েছে। কথায় বলে সৌভাগ্যকুণ্ডের জল যদি কেউ ছেটায় বা এখানে এসে যদি কেউ স্নান করে তবে অনেক দুরারোগ্য ব্যাধির থেকে মুক্তি পাওয়া যায়। বা এখানে স্কিন ডিজিজ বা স্কিনের যদি কোনো প্রবলেম থাকে, এই জল কিন্তু সেটা নিরাময় করতে সক্ষম। এই সৌভাগ্য কুণ্ডতে অনেকে এসে স্নান করেন, স্নান করে তারপর মায়ের মন্দিরে পুজো দেন। আমরা হোটেল থেকেই স্নান করে এসেছি। এখান থেকেও মন্দিরের একটা সুন্দর দৃশ্য দেখা যায় চারপাশে। এবং সব থেকে যেটা ভালো লাগে এখানকার পজিটিভ ভাইবস, মায়ের যে একটা এনার্জি, অন্যরকম যে এনার্জি, সেটা কিন্তু আপনারা দেখতেই পারবেন, এলে বুঝতে পারবেন। আর মন্দিরটাকে অনেকে 3বার পরিক্রমা, অনেকে 7বার পরিক্রমা করেও কিন্তু মনস্কামনা জানান, এই রীতিরও কিন্তু প্রচলন আছে। তো আমাদের কামাখ্যা মন্দিরটা টোটাল দেখা শেষ হয়ে যাবার পর আমরা মন্দিরের মেইন গেট দিয়ে বেরোই। বেরোনোর পর মনে রাখবেন যে মন্দিরে ঢোকা যে সাধারণ লাইন, সেটা মন্দিরের গেট থেকে ডান দিকে, আর বাঁদিকে যে রাস্তাটা আছে সেটা দিয়ে যেতে হয় কচ্ছপের পুকুর। এখানে কাচ পুকুরি বলে, অ্যাকচুয়ালি উচ্চারণটা হয় কাচ পুকুরি, কাচ বলতে কচ্ছপকে বোঝায়। এখান দিয়ে অনেকটা নিচে নেমে, এটা আমি জানতাম না, এটা এবছরই দেখেছি। তো অনেকটা নিচে নেমে সিঁড়ি দিয়ে নিচে নেমে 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 তারপর আমরা ওখানে পৌঁছতে পারি। এবং ওখানে একটা ভৈরবী দেবীর মন্দির আছে। আমি জানি না কেন হয়তো মন্দিরটি হয়তো বন্ধ, কারণ আমরা যখন গেলাম তখন দেখলাম যে মন্দিরটিতে তালা দেওয়া আছে। এবং এখানকার প্রত্যেকটা মন্দিরেই যেহেতু তান্ত্রিক প্রথার প্রচলন আছে, তাই প্রত্যেকটা মন্দিরেই কিন্তু বলির ব্যবস্থা আছে। আপনি এখানে ছাগল, হাঁস, কবুতর, মহিষ ইত্যাদির বলিও কিন্তু দেখতে পারবেন। তো দেখতে দেখতে আমরা এই পুকুরটার সামনে এসে পড়লাম এবং এই পুকুরে বলা হয় যে বিশাল বড় বড় নাকি কচ্ছপগুলো আছে, যেগুলো আয়তনে অনেকটাই বড়, কিন্তু ভাগ্য থাকলে তবেই দেখা মেলে। তো আমাদের কাছে যেহেতু সময় ছিল না, আমরা দেখতেও পাইনি। তবে বিশাল বড় বড় মাছ দেখেছি এবং একেবারে পুরো পুকুরে মাছে একেবারে কিলবিল করছে। এত এত মাছ এই পুকুরে কিন্তু দেখা যায় সামনে গেলেই, এবং একটুখানি খাবার ছিটিয়ে দিলে পরেই তারা কিন্তু একেবারে হাতের সামনে চলে আসে। তো যেহেতু আমরা কচ্ছপ দেখতে পাইনি, তাই এখানে কিছু কিছু ছাগলকে আমরা খেতে দিই। এরপরে মা তারা ভবনের সামন দিয়ে আমরা যাই, যেগুলো সব কামাখ্যা মন্দির। কামাখ্যা মন্দিরের চারপাশ ঘিরে 10 মহাবিদ্যার বা 10 জন যে মা আছে আমাদের, তাদের কিন্তু মন্দির আছে। তো এরপর আমরা খেয়ে দিয়ে এখান থেকে রওনা দিয়ে দিই, বেরিয়ে যাই আমরা এখান থেকে লাগেজপত্র নিয়ে। আগের দিন দেখিয়েছিলাম যে আগের দিন পুজো দিয়েও আমরা দিতে পারিনি, বাট এই দিন আমরা পুজো দিয়ে ফাইনালি কামাখ্যা থেকে বেরিয়ে সুন্দর সুন্দর দৃশ্য দেখতে দেখতে এবার গুয়াহাটির উদ্দেশ্যে রওনা দিই। মেন গুয়াহাটিতে আমার মাসির বাড়ি আছে, সেখানেই আজকে সারাটা দিন থাকবো, ঘুরবো এবং তারপরে রাতের ট্রেনে করে বাড়ি ফিরবো। তো এখান থেকে নামার সময় কিছু কিছু জায়গা এত সুন্দর সুন্দর, সেগুলো সমস্ত কিছু মোবাইল ক্যামেরাতে বন্দি করে যাওয়ার পথে ঘুমে একেবারে চোখ ভেঙে আসছিল, কারণ আমরা এতটাই বেশি টায়ার্ড ছিলাম, সেই 3:30 থেকে জাগনা। এরপরে আমরা একেবারে মাসির বাড়ির সামনে চলে এলাম। গুড্ডি এলো আমাদেরকে রিসিভ করতে। তো অবশেষে এখানে ঢোকার পালা, একেবারে যেন মনে হলো যে নিজের বাড়িতে চলে এসেছি। আসলে দুদিন ধরে যে রাত জাগার যে পালা চলছে সেটা থেকে অবশেষে অব্যাহতি পেলাম এবং ঢুকতে না ঢুকতেই মাসি আমার বাবাকে আসামের গামছা দিয়ে একটা সম্মাননা বা শ্রদ্ধা জ্ঞাপন করলেন। আসামের এটা একটা কালচার। তো এখানে মা বাবাকে রেস্টিংয়ে রেখে এই হচ্ছে আমার মাসির বাড়ি এবং এখান থেকে এবার আমরা চলে যাব জুতে। একেবারেই সামনে, মানে মাসির বাড়ির গলি থেকে বেরিয়ে উল্টো পাশেই হচ্ছে জু। তো এটা হাঁটা পথেই যাওয়া যায়। তো এখান থেকে আমরা জুতে গেলাম ঠিক কটা বাজে তখন? 4টে বাজে। এবং 4টে বাজার পর গিয়ে দেখলাম যে জু অলরেডি বন্ধ হয়ে গেছে। তাতেও অবশ্য কোনো ব্যাপার নয়, এর আগেও আমি জুতে এসেছি, বাট এবার ভেবেছিলাম 1 ঘন্টা জুতে ঘুরে তারপর অন্য জায়গায় যাব, কিন্তু যেহেতু দেখলাম যে এখানে এসে বন্ধ হয়ে গেছে, তাই আমরা একটুখানি সামনের যে পার্কিং এরিয়া বা ওখানকার যতটুকু আর কি দেখা যায় সেইটুকু জায়গায় ঘুরে রিটার্ন চলে এলাম এবং অন্য একটা গাড়ি বুক করে এবার রওনা দেব আমরা তিরুপতি বালাজি মন্দিরের উদ্দেশ্যে। এই তিরুপতি বালাজি মন্দিরে আমার এর আগে যাওয়া হয়নি, তো আমি ডিসাইড করলাম যেহেতু জু বন্ধ হয়ে গেছে, এখানে দেখারও সেরকম কিছু নেই, তো এবার একটুখানি তিরুপতি বালাজি মন্দিরে যাওয়া যাক। শহর থেকে বেশ খানিকটা দূরেই কিন্তু অবস্থিত এই তিরুপতি বালাজি মন্দির। বেতকুচি নামে একটা জায়গাতে এই মন্দিরটি অবস্থিত। একেবারেই সাউথ ইন্ডিয়ান স্টাইলে বানানো এই মন্দিরটি আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। সন্ধেবেলা গিয়ে পৌঁছলাম আমরা সেই বেতকুচির তিরুপতি বালাজি টেম্পলে। গেটটাই আমার একেবারে মন ভরিয়ে দিল, এত সুন্দর একটা গেট। এবং তারপরে আমরা গেলাম। এখানে নর্মালি 4টে মন্দির আছে, তো প্রথমেই শুরু হয় গণেশ মন্দির দিয়ে হাতের থেকে বাঁদিকে, এবং তারপরে মা পদ্মাবতীর মন্দির হয়। এটা হচ্ছে মা পদ্মাবতীর মন্দির, মানে এখানে লক্ষ্মীজির রূপ পদ্মাবতী, সেই ঠাকুরের পুজো করা হয়। এবং এরপরে মাঝখানে থাকেন হচ্ছে বিষ্ণু, যার নাম হচ্ছে বালাজি, এবং নামটা লেখা থাকে ভেঙ্কটেশ্বরা, এবং তার ঠিক ওই পাশে থাকে দুর্গা মায়ের টেম্পল। যে মন্দিরে এত সুন্দর সুন্দর জায়গা আছে, বিশাল বড় বড় পার্কের মতো করা, সেখানে কিন্তু লোকজন সন্ধ্যাবেলায় হাঁটতেও আসেন। তো এটা আমার কাছে একদমই অন্যরকম লেগেছে।
মন্দিরের পাশেই দেখলাম একটা ছোট একটা দোকান রয়েছে, যেখানে ধোসা, কফি ইত্যাদি বিভিন্ন জিনিস পাওয়া যায়। নামাচিন্না সামথিং কিছু একটা ধোসা পয়েন্ট, কফি পয়েন্ট, এরকম একটা ক্যাফে টাইপের, একেবারেই মন্দিরের পাশে। তো সেখান থেকে আমরা যেহেতু সন্ধ্যাবেলা হয়ে গেছিলো, এদিকে চায়ের নেশাও জাঁকিয়ে বসেছে, আমরা ওখানে কফি অর্ডার করে ওখানে কিছুটা সময় কাটিয়ে কফি টফি খেয়ে তারপর বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। এবং এখানকার কফিটা মাস্ট বলতেই হবে যে দারুণ ছিল। সবথেকে বড় কথা হচ্ছে এই মন্দিরটা একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন, ভিড়ভাট্টা কম, তো অনেক বেশি শান্তি এখানে। আপনি যদি নির্জনতা পছন্দ করেন তাহলে অবশ্যই এই মন্দিরটা কিন্তু ভিজিটিং লিস্টে রাখতে হবে। মন্দির দর্শন কমপ্লিট করে সমস্ত কিছু দেখে শুনে আমরা এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম, কারণ তখন প্রায় রাত্রি 7টা বাজে এবং এরপরে আমাদের স্টেশনের উদ্দেশ্যেও রওনা দিতে হবে এবং মাসির বাড়িতে এসেছি এতদিন পরে, তাই সেখানেও কিছুটা সময় কাটাতে হবে। সমস্ত কিছু দেখে শুনে খেয়ে দেয়ে এরপর বিদায় জানানোর পালা এবং লাস্টে আমরা কিছুটা মাসির বাড়িতে ফটোগ্রাফি করে সেলফি টেলফি তুলে সবার সাথে সুখ দুঃখের নানান গল্প করে, মা বাবা অনেকক্ষণ ধরে গল্প করেছে, বাট আমি সেরকম সময় পাইনি, গুড্ডিকে নিয়ে ঘুরতে বেরিয়েছিলাম। তো এরপরে আবার যখন আসবো তখন অন্যান্য অনেক কিছু যেগুলো রয়ে গেল ছোট ছোট জায়গা, সেই জায়গাগুলোকে ঘোরার মানে একটা স্বাদ আছে, সেই স্বাদটা পূরণ করব। এরপরে ওদেরকে বলেছি এরপরে এসে মাসির বাড়িতে ডেফিনেটলি একটা রাত কাটিয়ে যাব। এখন আমাদের পালা হচ্ছে কোচবিহারে ফেরার। তো অবশেষে আমরা স্টেশনে পৌঁছে গেলাম। তো এই ছিল আমার গুয়াহাটি ঘোরার দুটো দিনের কমপ্লিট ট্রাভেল ভ্লগ। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং আমার বিভিন্ন ঘোরার ভিডিও আমি কিন্তু পোস্ট করতেই থাকি এবং আমার ফেসবুক চ্যানেলটাকে একটুখানি লাইক করে দিও।
এবার তোমাদেরকে বলি যে গুয়াহাটি ঘুরতে কীরকম খরচ হতে পারে। দুদিনে গুয়াহাটি ঘোরা কমপ্লিট হয়ে যায়। ট্রেন করে আসলে সব থেকে নিকটবর্তী স্টেশন হলো কামাখ্যা। স্লিপারের ভাড়া 200 থেকে 250-র মতো কোচবিহার থেকে, আর জেনারেলের ভাড়া 80 থেকে 90 টাকা। কামাখ্যা স্টেশন থেকে কামাখ্যা মন্দির আসতে ভাড়া নেবে অটোতে 250 বা 300 টাকা। এখানে এসে আমরা থেকেছি তারা ভবন, এটা আপনারা গুগলে সার্চ করেই পেয়ে যাবেন, ফোন নাম্বারও পেয়ে যাবেন। তো এখানে 1000 টাকা একটা রুমের ভাড়া। তো আমরা চারজন দুদিন ছিলাম, আমাদের টোটাল 2000 টাকা পড়েছিল। কামাখ্যা থেকে উমানন্দা ঘাট যেতে খরচ অটোতে 250 টাকা আর বাসে 30 থেকে 40 টাকা নেবে। সরকারি বোটে 40 টাকা জনপ্রতি ভাড়া। গুয়াহাটি থেকে বালাজি টেম্পল যেতে অটো খরচ প্রায় 500-র মতো পড়ে যায়, এটা একটুখানি কস্টলি। আর রোজকার খাওয়া দাওয়া জনপ্রতি 150 থেকে শুরু, আপনি যেরকম খাবেন সেরকম খরচই কিন্তু দিতে হবে। তো চলুন, বাই বাই, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে অন্য কোনো ট্রাভেল ডেস্টিনেশন।